দেশ ও দেশের বাইরে থেকে যারা এই সবুজ বাংলা টিভির পর্দায় দেখতে পাচ্ছেন যে আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ডাকবাংলা উত্তর নারায়ণপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে। এই মাধ্যমিক বিদ্যালয় মাঠে আজকে খেলা অনুষ্ঠিত হবে মেগা ফাইনাল। এতে অংশগ্রহণ করবে ঢাকা বনাম কুষ্টিয়া প্রদা একাদশ। আপনাদেরকে আমরা জানাবো যে আজকের এই ফাইনাল খেলার আপডেট। আপনারা আমাদের সাথে থাকুন, সবুজ বাংলা টিভির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
আমরা সকাল 9টা থেকেই এখানে টিকিট দেওয়া শুরু করছি। এখন বাজে হয়তো বা 1টা। ইতিমধ্যে আমরা অলরেডি 5 থেকে 7 হাজার টিকিট বিক্রি হয়ে গেছে।
আজ আনুমানিক কেমন টিকিট বিক্রি হতে পারে?
ইনশাল্লাহ আমাদের টার্গেট আছে 15,000।
ঝিনাইদহে জমকালো আয়োজনে পর্দা নামল উত্তর নারায়ণপুর আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের। সবুজ বাংলা টিভির ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের উত্তর নারায়ণপুরে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পর্দা নামল আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের। শনিবার বিকেলে উত্তেজনাপূর্ণ ফাইনালে মুখোমুখি হয় কুষ্টিয়ার পোড়াদহ ওয়ান্ডার্স ক্লাব এবং ঢাকার সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার। ফাইনালকে কেন্দ্র করে উত্তর নারায়ণপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে হাজারো দর্শকের উপস্থিতিতে তৈরি হয় উৎসব মুখর পরিবেশ। মাঠ জুড়ে ছিল টানটান উত্তেজনা। আক্রমণ পাল্টা আক্রমণে দারুণ লড়াই উপহার দেন দুই দলের খেলোয়াড়রা। দর্শকরাও উপভোগ করেন রোমাঞ্চকর মুহূর্তে ভরা প্রতিটি সেকেন্ড। এমন আয়োজন নিয়মিত করার দাবি জানান তারা। আয়োজকরাও সেই প্রত্যাশা পূরণের আশ্বাস দেন।
কখন এসছে মাঠে?
হচ্ছে 10টার সময়।
10টার সময়। আর কিসের জন্য আসছে এখানে?
খেলা দেখবো।
খেলা দেখতে।
ভাই সকালে বেড়াইছে 8টার দিকে, এসে ট্রেন ধরেছে 10টায়, এখানে যে মাত্র 12টার দিকে পৌঁছাইছে ভাই।
আচ্ছা আচ্ছা, এত সকালে আসলেন কেন?
ভাই জায়গা পাওয়া যায় না তো ভাই।
আমি সাবদালপুর থেকে এসেছি। আমি যশোর টাউন ক্লাবের প্লেয়ার, একদম প্রাক্তন গোলকিপার। আমি সকাল 9টার সময় এই মাঠে খেলা দেখতে এসেছি। এর আগে প্রত্যেকটা খেলায় আমি দেখেছি, প্রত্যেকটা খেলায় আমার খুব ভালো লেগেছে এবং যেসব প্লেয়ারগুলো এসেছে সবাই আসলে খুব আন্তরিকতার সাথেই খেলা দেখিয়েছেন এবং আমিও দেখেছি, আমার ভালো লেগেছে। এত সুন্দর পরিবেশ আসলে এরা বিশ্বকাপে দেখলেও এত শান্তি লাগে না।
অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, সদর উপজেলা বিএনপির সভাপতি ও জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট মুন্সি কামাল আজাদ পান্নু এবং ঝিনাইদহ চেম্বার অব কমার্সের সভাপতি মজে মিয়া।
আজকের এই আকর্ষণীয় ফাইনাল খেলা, এই খেলা দেখার জন্য অত্র এলাকার যে সমস্ত দর্শক ভাইরা উপস্থিত হয়েছেন, আমি সর্বপ্রথম তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা দীর্ঘ সময় অপেক্ষা করে আজকের এই আকর্ষণীয় ফুটবল খেলা উপভোগ করবেন। আপনাদের অনুরোধ, আপনারা মাঠের শৃঙ্খলা বজায় রাখবেন। প্রতি বছর এবার লায়ন্স ক্লাবের উদ্যোগে আজকের যে আকর্ষণীয় ফাইনাল খেলা হচ্ছে, এই খেলার মধ্যে দিয়ে আমরা আপনাদের আশ্বস্ত করতে চাই, আজকের এই ফাইনাল খেলা আমরা আশ্বস্ত করতে চাই, আল্লাহ যদি তৌফিক দেয় আগামীতে Bangladesh জাতীয়তাবাদী সরকার গঠন হলে ইনশাআল্লাহ আমি যদি আপনাদের খেদমত করার সুযোগ পাই, আমরা এই Jhenaidah জেলার এই মাঠকে একটি দ্বিতীয় মিনি স্টেডিয়াম করা হবে। আমরা এই মাঠকে বাউন্ডারি এবং গ্যালারি করে একটি পরিপূর্ণ স্টেডিয়ামে রূপান্তর করব, এই আশ্বস্ত করছে। আজকের দর্শক ভাইদেরকে ধৈর্য ধরে খেলা দেখার অনুরোধ রেখে এবং দুই টিমকে চমৎকার ফুটবল খেলা উপভোগ করব এই কথা বলে আজকের আকর্ষণীয় ফাইনাল ফুটবল খেলা শুভ উদ্বোধন ঘোষণা করছে। শুভ উদ্বোধন।
উদ্বোধনী আনুষ্ঠানিকতা শেষে বিকাল 3টা 20 মিনিটে মাঠে গড়ায় বল। খেলা শুরু হতেই দুই দলের ধারাবাহিক আক্রমণ পাল্টা আক্রমণে তৈরি হতে থাকে নজর কাড়া সব মুহূর্ত। কখনো পোড়াদহের ফরওয়ার্ডদের জোরালো শট, তো কখনো সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের চোখ ধাঁধানো কাউন্টার। পুরো সময়টাই ছিল উত্তেজনায় ভরপুর। দুই দলের গোলরক্ষক একদিকে ইব্রাহিম ও অন্যদিকে শাওন, তারা একাধিক নিশ্চিত গোল রক্ষা করে দর্শকদের মুগ্ধ করেন।
আমরা এসেছি 11:45টার সময়,
11:45টায়। দুপুরে খাওয়া দাওয়া করছেন এখানে?
দুপুরে খাওয়া দাওয়া করছি। আমরা প্রতিদিন আসি, প্রতিটা খেলায় দেখেছি, প্রতিদিনই এখানে খাই। হ্যাঁ, এখানে খাই।
আমি খেলা দেখতে আসছি। আমার দেশের বাড়ি হরিনাকুন্ডু থানা, ঘোড়াগাছা গ্রাম। আমি ঢাকাতে থাকি। ফাইনাল খেলার ডেট শুনে আমি আজকের নাইটে গাড়ি ঢাকা থেকে আসছি এবং বেলা 10টার সময় এখানে উপস্থিত হয়েছি।
আমার নাম মোহাম্মদ মজনুর রহমান, বাসা আজিবাড়ি নদাগা গ্রাম, থানা মহেশপুর। আমরা 11 থেকে রওনা দিয়েছি। এই গৌতম এই খেলার মাঠে এসে পৌঁছেছি। আমরা জানি যে অনেক দর্শক হবে, এই কারণে আমরা আগে আগে আইছি যে বসে খেলা দেখব। তাই এসে আমাদের এই পরিবেশটা দেখে খুব ভালো লাগলে, মাঠটা খুব সুন্দর। আমরা অনেক জায়গায় খেলা দেখেছি, আর মাঠ আমরা দেখিনি।
আমার নাম জুয়েল রানা, কুমারখালী, কুষ্টিয়া পান্টি।
বাসা কোন জায়গায়? এই যে কলা রুটি খাচ্ছেন, আপনি এসেছেন কখন?
সকাল 9:30টায়।
9:30টায় এসেছেন।
আমি জানি যে আজকের মাঠে নিম্নে 10 থেকে 12 হাজার লোক হবে। আগে জায়গা না পাওয়ার জন্য আমি সকাল সকাল আইছি।
আমরা এসেছি ফরিদপুর রাজবাড়ী পাংশা থেকে। আমরা সকাল 10টার সময় এসেছি। আমরা ওই মাইক্রো গাড়িতে আমরা 11 জন এসেছি এবং আমি প্রত্যেকটা খেলায় আসি, জায়গা পাই না, অনেক কষ্ট করে খেলা দেখে যাই, তাও মনে হয় যে আবার আসি। সেজন্য আজকে আমাদের ছেলেপেলেকে বলছি 10টায় চলে যাব। 10টায় আসছি, আসে আমরা এক জায়গা সুন্দর করে বসে তাদেরকে বসায় আমি একটু মাঠটা দেখছি এবং আমার অনেক ভালো লাগছে।
আমি নিজেও একজন ফুটবলার ছিলাম, ইনশাল্লাহ মোটামুটি খেলতাম, এখনও অর্গানাইজ করি, বড় বড় টিম করি ইনশাল্লাহ। যারা দুই টিমে খেলবে এদের অনেকে আমার টিমে খেলে, এদের টানে এবং ফুটবলের ভালোবাসায়, ফুটবলের টানে এত দূর ছুটে আসছে।
আমি 11টার সময় আসছি।
11টার সময়?
জি।
11টার সময় কেন এসেছেন?
খেলা দেখার উপলক্ষে।
খেলা তো 3টার সময়।
3টে পর্যন্ত বসে থাকবো এখানে।
তবে প্রথমার্ধের ৩২তম মিনিটে রক্ষণভাগের ভুলে গোল হজম করে পোড়াদহ ওয়ান্ডার্স ক্লাব, যে গোলটি করেন আব্রাহাম। এই একমাত্র গোলটি শেষ পর্যন্ত ম্যাচের ভাগ্য গড়ে দেয়। দ্বিতীয়ার্ধে সমতায় ফেরার মরিয়া প্রচেষ্টা চালায় পোড়াদহ, কিন্তু সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের রক্ষণভাগ ও গোলরক্ষকের দৃঢ়তা তাদের ফিরতে দেয়নি। শেষ পর্যন্ত ১-০ গোলের জয় নিয়ে চ্যাম্পিয়ন হয় ঢাকার সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার। এমন উত্তেজনাপূর্ণ আয়োজন দেখে খুশি স্থানীয় দর্শকরা। তারা জানান, নিয়মিত এমন প্রতিযোগিতা আয়োজন করলে এলাকার তরুণরা খেলাধুলায় আগ্রহী হবে। আয়োজকরা বলেন, ফুটবলের উন্মাদনা ছড়িয়ে দিতে এবং যুব সমাজকে মাদকাসক্তি থেকে দূরে রাখতেই তাদের এই উদ্যোগ।
ইতিমধ্যে আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের মাধ্যমে, ভলেন্টিয়ারদের মাধ্যমে আর কি সেরাদের দর্শকদের যে ব্যাপারটা, অলরেডি সকাল 10টা থেকে আমাদের কালেকশন শুরু হয়ে গেছে। আমরা প্রায় 30-40 জনের মতো সেরা দর্শককে পুরস্কৃত করব। আমরা সকাল 10টার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, সাতক্ষীরা, মুজিবনগর, কুষ্টিয়া, আমলা, রাজবাড়ি, তারপরে যশোর, খুলনা, ঢাকা থেকেও লোক এসছে। সরি, আমি বলতে ভুলে গেছি, ঢাকা থেকেও লোক এসছে। ইতিমধ্যে আমরা আরও একটা জিনিস অবাক হয়েছি, গতকালকে রাতে সাতক্ষীরা থেকে বেশ কিছু আমাদের এই খেলা পাগল ভাই আমাদের স্কুলে এসেছিল। এই জন্যই ফুটবলের আয়োজন। আসলে Bangladesh এ নতুন করে ফুটবলের যে জাগরণ, আমরা মনে করি উত্তর নারায়ণপুর আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট তার একটা উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে ইনশাআল্লাহ।
ইতিমধ্যে অবগত হয়েছেন এবং আপনারা জনগণ সারা পৃথিবীরই আপনারা দেখাইছেন এই ক্যামেরার মাধ্যমে। আসলে আমার ভাষায় প্রকাশ করার মতো এখানে কিছু নাই। তবে আমি বলবো যে উত্তর নারায়ণপুরকে এবং এই আমাদের লায়ন্স ক্লাবকে ধন্যবাদ দেওয়ার পাশাপাশি আমি টুর্নামেন্টের সর্বক্ষণই আমার যখন আমি ছোট এই মাঠে আমি এই স্কুলেরই আমি ছাত্র ছিলাম, আমি এই খেলা টুর্নামেন্টকে দীর্ঘ সময় আমি এদের সাপোর্ট দিয়ে আসছি। কিন্তু আসলে সম্পূর্ণ কৃতিত্ব এই লায়ন্স ক্লাবে যারা উদীয়মান, এই যারা হাবিব, আমাদের জহিরুল সহ আমাদের টোকন আছে, আমাদের আমিরুল সহ, আমি নাম না জানা অনেকে, আমাদের অনেকের নাম হয়তো আমার মনে পড়ছে না, এরা প্রতিটা ছেলে যেভাবে এই টুর্নামেন্টকে দারুণভাবে সাপোর্ট দিয়ে এইভাবে উদযাপন করেছে। আজ পর্যন্ত আপনারা জানেন যে এই টুর্নামেন্ট গত বছর সহ এই বছর একটা ফুলের টোকাও কিন্তু হয়নি, কারোর সাথে দুটো কথা হয়নি। একটা টুর্নামেন্ট এত সুন্দরভাবে পরিচালনা সহ শেষ হয়, এটা আসলে ভাবাই কষ্ট।
উত্তর নারায়ণপুর লায়ন্স ক্লাব কর্তৃক আয়োজিত উত্তর নারায়ণপুর ফুটবল টুর্নামেন্ট 2025-এর প্রথম থেকেই কিন্তু সবুজ বাংলা টিভি এবং ঝিনাইদহের সংবাদ সরাসরি সম্প্রচার করেছে। তাই এই দুইটা চ্যানেল এবং এর কর্ণধারকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং দর্শকদের উদ্দেশ্যে জানাই, যে সমস্ত দর্শকরা বিভিন্ন জায়গা থেকে এই লায়ন্স ক্লাবের এই টুর্নামেন্টে দেখতে এসেছেন এবং যারা দেশ বিদেশ থেকে এই সবুজ বাংলা টিভি এবং ঝিনাইদহ সংবাদের মাধ্যমে দেখতে পেরেছেন, তাদের জ্ঞাতার্থে যারা ইনশাআল্লাহ সামনের বছর আরও জমজমাট এবং আরও সুন্দর একটি টুর্নামেন্ট আপনাদের উপহার দেব। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন এবং এবছর আপনারা যেভাবে কষ্ট করে অনেকে অনেক কষ্ট করে খেলা দেখেছেন, তাদের সুবিধার জন্য জানাচ্ছি আমাদের এই মাঠে কিন্তু আগামী বছর ইনশাআল্লাহ একটি মিনি স্টেডিয়াম হবে এবং সেখানেই খেলা হবে ইনশাআল্লাহ।
উত্তর নারায়ণপুর লায়ন্স ক্লাবের আয়োজনে গত ৩রা নভেম্বর শুরু হওয়া এই টুর্নামেন্টে ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা সহ বিভিন্ন জেলার মোট ৮টি দল অংশ নেয়।
সবচেয়ে বড় দাবিদার যে যারা এই লায়ন্স ক্লাবের গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে, এরাই সবচেয়ে বড় কৃতিত্ব, কারণ এরাই এই খেলা সুন্দরভাবে পরিচালনা করেছে এবং আগামীতে যাতে এই খেলা আগামীতে এই উত্তর নারায়ণপুর লায়ন্স ক্লাব ভালো করতে পারে, যাতে সামনের মাঠটা বুঝিয়ে যাতে সামনে একটা ভালো গ্যালারি এবং এই এলাকাকে বাণিজ্যিক এলাকা এবং এই সব এলাকা নিয়ে একটা থানা যাতে ঘোষণা করে আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি।
আমরা মাঠে দেখেছি, ঠিক সেই খেলা এখানে ফিরিয়ে নিয়ে এসছে। এর জন্যে আমরা জেলা বিএনপির পক্ষ থেকে তাদের সকলকে ধন্যবাদ জানাই। পাশাপাশি এইভাবে যাতে প্রতি বছর এই টুর্নামেন্ট যাতে চলতে পারে, এই কারণেই জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে সব রকম সাহায্য করা হবে।
এই ক্লাবকে অনুদান দেবেন 25,000 টাকা। আর আমার আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের জনাব জাহিদুজ্জামান মোনা এবং আমি কামাল আজাদ পান্না আরো 25,000 টাকা দিয়ে আপনাদেরকে 50,000 টাকা ইনশাল্লাহ আমরা আপনাদের শরীক হবো। সবাইকে ধন্যবাদ।